Hello, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ। আজকে আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি। যাই হোক, রেডি হয়ে এখন বেরোচ্ছি, জাস্ট এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে 1:05। তো চলো আমরা যাব দুপুরের অনুষ্ঠান। আমার ছানাকে রেডি করে দিয়েছি, আর ওর বাবা তো বাড়িতে নেই, কাশ্মীরে গেছে মিটিংয়ের জন্য, ওর অফিসের কাজ আর কি, অফিসের জন্য আর কি মিটিংয়ে কাশ্মীরে গেছে। ও তো যাবে না, আমরা যাব। আমরা বলতে হচ্ছে মা, বাবা, মাসিয়া, আমার ছানা, আমি। তো চলো রেডি আমি একদম। এই হচ্ছে আজকে আউটলুক। জনি জনিটা বলো।
Yani, yani, yes, papa.
Eating eating sugar,
No, papa.
Telling line,
No, papa.
Open your mouth. Johnny Johnny,
No, no, no.
বলো আবার শুরু থেকে বলো। Johnny Johnny,
No, no, no.
Johnny Johnny, yes papa.
No, no, no.
Eating sugar, no papa. ভাল লাগছে? আসো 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 আসো, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আমাকে দাঁড়া। বাহ সুন্দর এটাকে
অত লোক ওদের কাঁদতে বলছে,
এবার দাঁড়া না ওখানে। বাবা
ওদের থেকে ঝুড়ো আলু ভাজা নিয়ে নি। হ্যাঁ।
আমি ভুল করেও আজকে গিয়ে একটা ছবিও মেয়েকে দেখাতে পারবো না।
এই না মামাম কই না, কই না মামাম কই, দেখো এদিকে দেখো মামাম দেখো।
ফুচকা খাবার দিন অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে একটু নাচো নাচো একটু নাচো। এই যে মামাম, এই যে ওই আসছে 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 কিন্তু, হাম্বা আসছে হাম্বা। এই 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 ধরে না, ধুন হয়ে যাবে, ধুন মামাম ধুন হয়ে যাবে।
এই যে মামাম, এই যে, এই এই দেখো না মামাম, এই যে। এই যে, এই যে মাম্মাম, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে। না, থাক না। মানে বলছে যে তোমার ছেলে কি করছে দেখো। মেয়েটার ঘুম নেই, চোখে চোখে ঘুম নেই গো।
তো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর মনে করে কিন্তু একটা কমেন্ট করে যেও যদি ভালো লেগে থাকে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরোনো ব্লগগুলো দেখতে থাকো। টাটা।